আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। হতাশ ভিনিসিয়াস, রদ্রিগোদের আগলে রাখতে সব করছেন নেইমার। কোস্টারিকার রক্ষণে ঝড় বইয়ে দিয়ে গোলশূন্য ড্র করে কোপা আমেরিকার যাত্রা শুরু করেছে Brazil. অনেকে সিলেসাওদের আক্রমণাত্মক এবং ছন্দময় ফুটবলের প্রশংসা করে সান্ত্বনা খুঁজছেন, কিন্তু দিন শেষে ম্যাচ জিততে না পারায় আফসোস বেশি পোড়াচ্ছে কোচ দরিভাল জুনিয়রকে এবং তার শিষ্যদের। রিয়াল মাদ্রিদ তারকা ভিনিসিয়াস জুনিয়র তাদের সমর্থকদের ধৈর্য ধরার অনুরোধ করেছেন। তিনি বলেন, আমরা কোপা আমেরিকায় হতাশাজনক শুরু করেছি, এ অবস্থা থেকে আমাদের উন্নতি করতে হবে এবং অবশ্যই উন্নতি করতে হবে। ভিনিসিয়াস ও তার সতীর্থ রদ্রিগোকে নিয়ে আক্রমণ ভাগ ছিল দুর্দান্ত, তবে তারা কোস্টারিকার বক্সের আশেপাশে ঝড় বইয়ে দিয়েও তার সুফল আনতে পারেনি। Brazil ফরোয়ার্ডদের নেওয়া 19টি শটের মাত্র 3টি ছিল লক্ষ্যে। ভিনিসিয়াস বলেছেন, আমি এটাও জানি যে দলের জন্য কী উন্নতি করতে পারি, পরের ম্যাচগুলো আমরা সেটাই করব। রিয়াল মাদ্রিদে ভিনিসিয়াস জুনিয়র দুর্দান্ত মৌসুম কাটানোর পর Brazil ভক্তদের বড় প্রত্যাশা ছিল তাকে নিয়ে। ভিনিসিয়াস নিজেও সে প্রত্যাশার কথা জানেন, তাই তিনি Brazil সমর্থকদের ধৈর্য ধরতে বলেছেন। তিনি আরও বলেন, নতুন কোচ, নতুন খেলোয়াড়, সব কিছুতেই সময় দরকার। জানি আমাদের ভক্তরা চায় দ্রুত সব কিছু পেতে, আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আমি নিশ্চিত পরের ম্যাচে আমরা আরও ভালো খেলব, কারণ এই ম্যাচ খেলে আমরা অনেক কিছুই বুঝতে পেরেছি। প্রতিযোগিতা কেমন হবে, পিচ কেমন হবে, রেফারিং কেমন হতে পারে, এমন অনেক কিছু। আমি যখনই জাতীয় দলের হয়ে মাঠে নামি, 3-4 জন খেলোয়াড় আমাকে মার্ক করে। এই ম্যাচেও সেটাই হয়েছে। এদিকে রদ্রিগোদের আগলে রাখতে সব কিছুই করছেন নেইমার জুনিয়র। সুস্থ থাকলে হয়তো তিনি মাঠে খেলে দলকে জয়ের বন্দরে পৌঁছে দিতে পারতেন। অতীতে এর আগেও এমনটা করেছেন নেইমার, একাই দলের হাল ধরেছিলেন, কিন্তু ইনজুরির কারণে স্কোয়াডে নেই আল হিলালের এই তারকা। তবে দলকে সাহস যোগাতে ঠিকই ছুটে এসেছেন যুক্তরাষ্ট্রে। তিনি মাঠে বসে দলের বাজে অবস্থা দেখে হতাশ হয়েছেন নেইমার। মাঠে বসে দলের ড্র দেখতে বেশ একটা ভালো লাগেনি তার। ক্যামেরা যে কয়বারই তার দিকে নিয়েছে, প্রত্যেকবারই দেখা যাচ্ছিল উত্তেজিত অবস্থায় নানা দিক নির্দেশনা দিচ্ছেন। দলের ড্র করার দিনে ম্যাচ শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে দলকে সাহস জুগিয়েছেন নেইমার। তিনি সেখানে লেখেন, আমরা যখন মাঠে খেলি তখন সবাই সেরাটা দিতে চেষ্টা করি, কিন্তু সবসময় সঠিকটা হয় না মাঠে। তবে আপনার হাতে সময় থাকে সেগুলো শুধরানোর। ফুটবল খেলোয়াড় হিসেবে আপনাকে সবসময় প্রত্যেকটি পাস, প্রত্যেকটি কিক, প্রত্যেকটি চিন্তা আপনাকে ভাবাবে। এর কারণ Brazil সবাই জাতীয় দলে খেলতে চায়, সবাই আমাদের থেকে আরও চায়, সবাই চেষ্টা করে। তাই দলের বাইরে যারা থাকে তারা বেশি চিন্তা করে ভেতরে যারা খেলে তাদের থেকে।
দলকে সমর্থন দিয়ে পরবর্তীতে নেইমার বলেন, বাইরে থেকে আপনার একটা লক্ষ্য মনে হবে, যা মাঠের ভেতর ঢুকলে মনে হবে সেকেন্ডের ভেতরেই আপনাকে সব পরিবর্তন করতে হবে। তাই আমি আজকে দলকে সাহস জুগিয়েছি, সমর্থন করেছি, কিন্তু আমি মাত্রা অতিক্রম করিনি। ম্যাচ শেষ হয়ে গেছে, আমাদের সামনের দিকে তাকাতে হবে, আবার অনুশীলন শুরু করতে হবে, পরের ম্যাচে আরও উন্নতি করতে হবে। আমি এই দলটাকে নিয়ে আশাবাদী, তারা নিজের পরিবার ও সমর্থকদের কথা ভেবে ভালো কিছুই করবে।